বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে বদ নজরের চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলবো, কারণ এর আগে একটা ভিডিও আমি আপনাদের সামনে পরিবেশন করেছি, তাতে বদ নজর নিয়ে আমি অনেক কথা বলেছি, কিন্তু চিকিৎসা বলি নাই। আজ আমি আপনাদের সামনে চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলবো। তো তার আগে বলতে চাই বন্ধুরা, বদ নজর এক প্রকার হিংসাত্মক বিষ, যা বেশ কিছু মানুষের মধ্যে রয়েছে। যদি এমন মানুষ কাউকে গভীরভাবে দৃষ্টি দিয়ে দেখে, তাহলে তাকে নজর লেগে যায়। এর জন্য বদনজর লাগা একদম সত্য এবং হাদিস থেকে তা প্রমাণিত। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আইনু হাক্কুন, বদনজর লাগা কি সত্য। বদনজর লাগা শুধু মানুষের মধ্যেই সীমিত নয়, বরং বাচ্চা, জন্তু জানোয়ার, ক্ষেত, বাগ বাগিচা, টাকা পয়সা, ধন দৌলত, মাল সামান, এমনকি প্রতিটা জিনিসের উপরে বদনজর লাগে। যখন কোনো সুন্দর বস্তু দেখবেন তখন সঙ্গে সঙ্গে মাশাআল্লাহ বলবেন, তাহলে ওই বস্তুর উপর বদনজরের প্রভাব পড়বে না। বদনজর থেকে বাঁচার জন্য খুব জরুরি যে যখনই আপনি কোনো জিনিসকে পছন্দ করবেন, যেমন টাকা পয়সা, ধন সম্পদ, ছেলে সন্তান, স্ত্রী, বাড়ি গাড়ি অথবা যে কোনো জিনিস আপনাকে যখন তা খুব ভালো লাগবে তখন আপনি তার প্রশংসা করবেন, তখন বলবেন আল্লাহুম্মা বারিক আলাইহি। এ কলেমার বরকতে বদনজরের কোনো প্রভাব তার উপর পড়বে না। তো বন্ধু, বদনজর যখন লেগে যায় সেই জিনিস সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। সঙ্গে সঙ্গে বদনজর পড়ার সঙ্গে সঙ্গে ওই জিনিস ধ্বংস হয়ে যাবে। ব্যবসাতে যদি বদনজর পড়ে তাহলে সে ব্যবসা বন্ধ হয়ে যায়। সে ব্যবসায়ী, তাকে সে ব্যবসা করতে ভালো লাগে না, ব্যবসাতে মন লাগে না। তারপর আপনার যদি কোনো মানুষের উপর বদনজর পড়ে সে সঙ্গে সঙ্গে রোগগ্রস্ত হয়ে যায়। তার শরীরের মধ্যে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। সবথেকে বড় উপসর্গ হচ্ছে তার শরীরের মধ্যে কোনো ভালো লাগে না, সব সময় অশান্তি ভাব লাগে, সব সময় দুর্বলতা লাগে, খেতে ভালো লাগে না, তারপর আপনার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, নিজের স্ত্রীর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, নিজের ছেলে সন্তান পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে মিশতে কথা বলতে ভালো লাগবে না। আর সব সময় মনে খুব রাগ হবে, বিশাল রাগ হবে, অকারণে রাগ হবে, অকারণে শত্রুতা করবে। যদি স্ত্রীর উপর লাগে তাহলে সে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবে, আর স্বামীর উপরে কেউ নজর দিলে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে। আর যদি বাচ্চা ছেলের, আর একটা কথা বলি, এই বাচ্চা ছেলে এবং 7-8 বছরকার থেকে নিয়ে 10 বছরকার ছেলে মেয়েদের উপরে বেশি নজর লাগে, ঠিক আছে? যেমন বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর বাড়িতে গিয়েছেন, যাওয়ার পর দেখছেন যে তার বাড়ির ছেলে ফেলেগুলো সব একেবারে পাতলা, রোগা পাতলা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কি ব্যাপার, ওদেরকে ভালো দেখাশোনা করছে না? তখন বলছে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের প্রায় নজর লাগে, প্রায় ওদের নজর লাগে, এই জন্য তারা এরকম রোগগ্রস্ত হয়ে থাকে সর্বদা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাদেরকে ঝাড়ফুঁক করো কোরআন দিয়ে। তো যখন কোরআন দিয়ে ঝাড়ফুঁক করা হলো তখন তারা সুস্থ হয়ে গেছে। এমন একটা বাচ্চা ছেলে যে সে কঠিনভাবে রোগগ্রস্ত হয়ে গেছে হঠাৎ, তাকে অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু কোনোভাবে সে সুস্থ হচ্ছে না। শেষকালে কি হলো, তাকে যখন আমার কাছে নিয়ে আসা হলো, তাকে আমি নজর কাটানোর জন্য কোরআনই একটা আমল আছে আমার কাছে, স্পেশাল আমল। সেই আমলটা যখন প্রয়োগ করলাম, আলহামদুলিল্লাহ সে একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, পরিপূর্ণ সুস্থ হয়ে যায় একেবারে। সে বিশাল কান্দাকাটি করতো, বিশাল কান্দাকাটি করতো, আর ঘরের জিনিস ভাঙতো, এটা ভাঙতো, এ করতো, সেই করতো, মানে একদম সুস্থ থাকতো না। 24 ঘন্টা সে অসুস্থ থাকতো আর এরকম জ্বালাতন করতো। আমি যখন তাকে কোরআন পড়ে ফু দিয়েছি, 10 মিনিটের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। এবং তার মা বলছিল, এই বাচ্চাটাকে যদি ভালো করতে পারেন তাহলে জানবো আপনি সত্যিকারের একটা আপনি আলেম। তা আমি আলহামদুলিল্লাহ যখন তাকে ফু দিলাম, সে মোটামুটি আধা ঘন্টার মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল, তার সমস্ত বদমাইশি দূর হয়ে গিয়েছিল। তো এরকম ব্যাপার। তো আমি এখন আপনাদের সামনে এই বদনজরের একটা আমল আছে, কোরআনী আমল, সেটা পেশ করব। তবে এটা আমার নিজের আমল, আমি আমলটা কোরআন থেকে নিয়েছি। আমি 1 বছরের বেশি এটা আমলটা সকাল বিকাল আমি এটা আমল করেছি আলহামদুলিল্লাহ, যার ফলে যে কোনো বদনজর সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়।
এখন আমি আপনার সামনে আমলটা পেশ করব। আমল হচ্ছে আপনি দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিমি যেটা নামাজে পড়েন সেটা পড়বেন, আমি নির্দিষ্ট করব না, আপনি যতটুকু পারেন পড়বেন। 3 বার থেকে নিয়ে 7 বার তো অবশ্যই পড়তে হবে। তারপরে সূরা ফাতিহা অর্থাৎ সূরা আলহামদু আপনি 3 থেকে নিয়ে 7 বার পড়বেন। তারপর আপনি কুল হুয়াল্লাহু আহাদ 3 থেকে 7 বার, কুল আউযু বিল ফালাক 3 থেকে 7 বার, কুল আউযু বিরাব্বিন নাস 3 থেকে 7 বার পড়বেন, ঠিক আছে। তারপর আপনি সূরা মুলুকের এই আয়াতটা পড়বেন, ফারজিল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মারজিল বাসার কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিয়া ওয়া হুয়া হাসির। তারপর আপনার সূরা কলমের লাস্টের আয়াতটা পড়বেন, ওয়ায়াকাদুল্লাযিনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এটা সূরা কলমের মধ্যে আছে, ঠিক আছে। এইগুলো পড়বেন, পরে পানি রাখবেন, এক বালতি পানিতে ফু দিবেন, ঠিক আছে। যতবার পড়বেন সববার পানিতে ফু দিবেন। তারপর আপনার পানি এবং তেলের মধ্যে ফু দিয়ে সেই পানিগুলো একটা ভালো পাত্রে রেখে দিবেন। আর 3 দিন এই পানি খেতে দিবেন, দিনে 3 বার খাবে, সকালে দুপুরে রাতে খাবে। এবং দিনে একবার করে ওই পানি এক গ্লাস পানি নিয়ে এক বালতি পানির সাথে মিশ্রিত করে ওটাতে গোসল করাবেন যাকে নজর লেগেছে, ঠিক আছে, বাচ্চা হোক আর বুড়ো হোক। তাতে দেখবেন ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তাতে যদি ভালো না, তবে শর্ত হচ্ছে যে এই আমলটা করবে তাকে হালাল খেতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং মানে রমজান মাসে রোজা রাখতে হবে, আর হারাম খাওয়া যাবে না, কারো গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, কারোর মধ্যে ঝগড়া লাগানো যাবে না, ঠিক আছে। আপনার এরকম গুণ থাকতে হবে, পরহেজগার হতে হবে, ঠিক আছে। আর 5 ওয়াক্ত নামাজই হইতে হবে, তবেই তার সে আমল করলে তার কাজে লাগবে, ঠিক আছে। তো আপনারা এই সমস্ত করবেন, করার পর যদি ভালো হয়ে যায় খুব ভালো কথা, আর যদি ভালো না হয়, আর যেমন কঠিন রুগী, যে কোনো কঠিন রুগী আপনার অনেক চিকিৎসা করে ভালো হচ্ছে না, অনেক চিকিৎসা করে ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে, সমস্ত ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে, এমন রুগী আমার কাছে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে 3 দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, পরিপূর্ণ সুস্থ হয়ে যায় শুধু এই আমল দ্বারা। এর সঙ্গে আরও অনেক কিছু আমল আছে, এটা হচ্ছে আপনার বদনজর আমল। তারপর আপনার জাদু কাটানোর একটা আমল আছে, জাদু কাটানোর আমল সেটা আলাদা আমল, ঠিক আছে, সেটা আমি অন্য ভিডিওতে বলবো আপনাদেরকে। যদি কারো কঠিন জাদু কাউকে কেউ করে দেয়, তাহলে সেই জাদু কী করে কাটাবেন তারও একটা আমল আছে, সে আমলটা আমি অন্য ভিডিওতে বলবো।
তো এভাবে যদি কারো কঠিন রোগ হয় আর সে রোগ যদি কোনো মতে ভালো না হয়, অনেক ডাক্তার দেখে ভালো না হয়, তাহলে আপনারা কি করবেন, এভাবে নজর কাটাবেন, জানবেন তার নজর লেগেছে, ঠিক আছে। আর নজরের আলামতগুলো তো আমি বলে দিলাম। হ্যাঁ, তার শরীরের মধ্যে আপনার অস্বস্তি ভাব হবে, শরীর দুর্বল লাগবে, আর মনে শান্তি থাকবে না, তারপরে যা খাবে তাই হজম হবে না, গ্যাস বেশি হবে পেটের মধ্যে, আর বারবার পেশাব লাগবে, তারপরে আপনার শরীরের মধ্যে ব্যথা বেদনা এখানে হবে, এক ব্যথা বেদনা হবে, সে ব্যথা আপনার ডাক্তারের চিকিৎসা ভালো হবে না। তারপরে শরীরের মধ্যে মনে হবে কোথাও পিঁপড়া ঘুরে বেড়াচ্ছে, পিঁপড়া ঘুরে বেড়াচ্ছে এরকম মনে হবে। তাছাড়া আরও অসংখ্য উপসর্গ আছে। তো এ সমস্ত যখন দেখতে পাবেন তখন ভাববেন যে তার নজর লেগেছে, ঠিক আছে বন্ধু। তো এভাবে চিকিৎসা করলে গ্যারান্টি দিয়ে ভালো হবে, গ্যারান্টি দিয়ে। তারপরে যদি ভালো না হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমার কাছে চিকিৎসা করবেন, অবশ্যই গ্যারান্টি দিয়ে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে রাখলাম বন্ধু, ভালো থাকবেন, ওকে, ধন্যবাদ।